আমার ফোকাস করতে হবে আবার ওই ওইটাই ভাই, হ্যাঁ তো বসা হয় নাই।
রেডি, দাঁড়াও, রেডি, এখন গানে থাকো। হ্যাঁ,
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। গাও গাও গান গাও। হুম, কি গান গাচ্ছ তুমি
ভাই মাইক্রোফোন।
শাকিল? কি গান গাচ্ছ?
আয়না চোখে দে আয়না, সয় না এই বুকেতে সয় না।
আয়না চোখে দে আয়না, আয়না কি চোখে দেয়?
হ্যাঁ চোখে দে।
হ্যাঁ, এটা কি চশমা?
হ্যাঁ হ্যাঁ চশমা।
গাও, হেডফোন নাও। চশমা দিতে হবে না। তুমি গান গাবে নাকি এখন মডেলিং করবে?
মডেলিং।
আরে তুমি তো খুবই জ্বালাও না।
দেন মাইক্রোফোন একটু বসা দেন।
দিছি, এটা নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে দর্শক মনে করে ইচ্ছে করে করো, তুমি তো এমনিই জ্বালাও। আরে রেডি? আচ্ছা, কত গান গাইলে এখন এত সময় লাগে? আরে মাইক্রোফোন।
ভাই সাউন্ডটা কম প্রচুর।
হ্যাঁ রেডি, রেডি গাবে।
ও আবার
হুম,
হো সুরটা ওয়েস্ট আছে না ভাই।
আমার সাথে প্র্যাকটিস করো একবার। হ্যাঁ
হাইসো না, হাইসো না।
হো হো ও আচ্ছা মোমো ভাই আপনি একবার গান তো হইতাছে না। হো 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 হো
হ্যাঁ, এরকম যাও, জোরে জোরে গাও, গলা ছেড়ে গাও, তাহলে হবে। Ready ready.
হো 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 হো
এরকম কেন?
হো হো
ভালো করে গাও, এরকম কেন? ও
হো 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 হো
সিরিয়াসলি গাও, ভালো করে গাও, রেকর্ড করছি না, সুন্দর করে গাও।
না হো হো হো
ও ও
হো
ও ও গাও।
ওসে
না হয়েছে।
হো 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 হো।
ওকে শাকিল, এটা এটা থাক, তুমি গান থেকে গাও, হামিং থাকলো, গান থেকে গাও। আয়না মন ভাঙায় না, গাও।
আয়না চোখে আয়না মন ভাঙা আয়না
মগ ভাঙা, মগ ভাঙা না, মন ভাঙায় না।
মন ভাঙ্গা মন ভাঙ্গা
আরে যে আমি হাসতাম না কখনো, সে আমাকে হাসায় ফেলতেছে। মানুষে বলে যে মো ভাই গান গাওয়ায় কিন্তু কি ধৈর্য, হাসে না, তুমি আমাকেও হাসায় ফেলতেছো। গাও।
আয়না চোখে মন আয়না মন ভাঙা আয়না একটু একটু গায় পারি না কোনো।
হ্যাঁ, কি গাবে?
আয়না মন ভাঙা আয়না সয়না এই বুকে
এক লাইন গাও, এক লাইন গাও, এক লাইন গাও। হ্যাঁ,
আয়না মন ভাঙা আয়না
আয়না মন ভাঙায় না,
আয়না মন ভাঙা আয়না সয়না এই বুকেতে সয়না।
ভালো করে গাও।
আয়না মন ভাঙা আয়না সয়না।
ওকে, প্রথম লাইন হয়েছে, পরের লাইন না মন ভাঙায় না যায়, পরের লাইন না, প্রথমে ঠিক আছে, পরের লাইন গাবে যায় না ব্যথা ভোলা যায় না, গাও,
প্রথম থেকে নাহলে আবার ভুলে যাবো। যায় না ব্যথার বলা যায় না
আবার গাও,
যাই হয় না ভাই, একসাথে হইলে ভালো হতো।
আবার গাও, না না না, পরের লাইন গাও। হুম।